নবী আমার বদরের ময়দানে গেলেন, 313 জন সাহাবীর সঙ্গী হলেন। মদিনা শরীফের জমিনে হাতে গোনা কয়েকজন বৃদ্ধ বৃদ্ধ সাহাবী ছিলেন, বেটা ছেলে মেয়ে ছেলে মিলে বলতে পারেন 2 হিজরিতে রসুলের পাকের সাহাবীর সংখ্যা দাঁড়িয়েছিল 500 কম বেশি আশেপাশে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিনে 6 বছর কাটালেন। আল্লাহ রসুল মদিনা শরীফে মাত্র 10 বছর হায়াতে ছিলেন, 6 বছর কাটালেন। 6 বছরের মাথায় নবী আমার সলে হুদায়বিয়া, আলেমরা জানে সলে হুদায়বিয়া কাকে বলে, ও বলার প্রয়োজন নেই, একটু জাস্ট টাচ করে গেলাম। রসুল পাক মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যাওয়ার জন্য বার হয়েছিলেন। প্রতিমধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হুদায়বিয়া। ওখানে একটা সন্ধি চুক্তি হয়েছিল মক্কার কুফারে কুরাইশদের সঙ্গে। মুসলমান অন্তরের কান দিয়ে শুনুন, মদিনা শরীফে 10 বছর রাসূলুল্লাহ হায়াতে ছিলেন, তন্মধ্যে 6 বছরের মাথায় রাসূলুল্লাহ সাহাবীর সংখ্যা হুদায়বিয়াতে যখন গিয়েছিলেন, দেখা গেল সেই সংখ্যাটা বদরের ময়দানে ছিল যেটা 313 জন, 313 জন, সেটা বেড়ে দাঁড়ালো মাত্র 1400, মাত্র 1400। চলেন আরেকটু আগে বাড়ি। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন মদিনা শরীফে আবার বলছি 10 বছর ছিলেন, দুনিয়া থেকে তারপরে ইন্তেকাল করেছিলেন। 10-এর মধ্যে 8 বছরের মাথায় ফতে মক্কা হয়েছিল, ইয়ানি আরব গভর্নর হয়েছিলেন। রাসূল আমার মক্কা বিজয় করেছিলেন, যাকে আরবিতে বলা হয় ফতে মক্কা, ফতে মক্কা, মক্কা বিজয়। প্রকাশ্যে সেদিন কাবা শরীফে বিরাট জামাত করে আল্লাহর নামাজ আদায় হয়েছিল। বলবেন নাকি জোরে সুবহানাল্লাহ? যদি জানে মনে টানে বলেন, তাহলে বাদ দেন, আমার খুব একটা কিছু লাগে না। আমার আল্লাহওয়ালা বাবাজিরা খুব গৌর করে কথাগুলা। রাসূলের পাক যেদিন মক্কা থেকে মদিনা শরীফ থেকে মক্কা গেলেন, ফতে মক্কা হয়েছিল, সেই দিন দেখা গেল আমার রাসূলুল্লাহ সাহাবীর সংখ্যা বেড়ে দাঁড়ালো 10,000। 10,000 সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে নবী আমার ফতে মক্কা করেছিলেন, ইয়ানি মক্কা বিজয় করেছিলেন।
তাহলে হুজুরে পাকের বয়স 63 থেকে 2 বাদ গেলে 61 হয় নাকি? 61 বছর বয়স পর্যন্ত সাহাবীর সংখ্যা মাত্র কত বললাম? সবাই জোরে বলেন, 10,000। আমি কি টাকা চাচ্ছি আপনাদের কাছে? বলতে ভয় পাচ্ছেন? 10,000। চলেন, আমার আল্লাহ বাবাজিরা, 8 হিজরিতে মক্কা বিজয়, 10 হিজরিতে নবী আমার আল্লাহ পাকের দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমাদের রাসূল পাক 10 হিজরিতে ইন্তেকাল করেছিলেন। ইন্তেকাল করার পূর্বে হুজুর আমার বারে বার বলতে লাগলেন, আল্লাহুম্মা অবির রফিকিল আলা, আল্লাহুম্মা অবির রফিকিল আলা, আল্লাহুম্মা অবির রফিকিল আলা। ও বিবি আয়েশা সিদ্দিকা, আমি চলে যাব, আমি আর দুনিয়ায় থাকবো না, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে মিলিত হব, ইয়ানি আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নেব। যে 10 হিজরি। সকলের ধ্যান আছে তো? শুনছেন তো? শোনার মতো শুনছেন তো? দেখবেন আমার আল্লাহ বাবাজিরা, 8 হিজরিতে ফাতে মক্কা হলো, 10 হিজরিতে রাসূলুল্লাহ ইন্তেকাল করলেন। এই 2 বছরের মধ্যে দেখা গেল আমার রাসূল পাকের উত্তম আদর্শে উদ্বুদ্ধ হয়ে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী পাকের মহান আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষেরা কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান আমার পেয়ারা ভাইরা, এই 2 বছরের মধ্যে দেখা গেল আমার রাসূল পাকের হাতে হাত রেখে কাতারে কাতারে মানুষেরা ইমানের কলেমা পড়ে মুসলমান হতে হতে 2 বছরের মধ্যে 1,30,000 মানুষ রাসূল পাকের কাছে মুসলমান হয়ে গেলে, সাহাবায়ে রাসূল হলেন। হাতে হাত রেখে কলেমা পড়ে সাহাবায়ে রাসূল হয়ে গেলেন। এক কথায় আগে 10,000, পরে 1,30,000। এক কথায় আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন ওই দিন দেখা গেল আমার রাসূলুল্লাহর সাহাবীদের সংখ্যা দাঁড়ালো 1,40,000।
আমার আল্লাহওয়ালা বাবাজিরা ভালো করে কথাটা বোঝেন, তাহলে আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণেরা 1,40,000, মনে আছে? 1,40,000-এর মধ্যে খুব ভালো করে 1,30,000 সাহাবায়ে কেরাম আমার রাসূলুল্লাহ দরবারে ওয়াজ শুনেছেন। কেউ বা 6 মাস, কেউ বা 1 বছর, কেউ বা 1.5 বছর, কেউ বা 2 বছর রাসূলুল্লাহর মাহফিলে বসে কসম আল্লাহর তারা সব জান্নাতি মানুষ হয়ে গেলেন। টোটাল রাসূল পাকের 23 বছর জিন্দেগিতে হাতে গোনা মানুষ প্রথম প্রথম অধিকাংশ সাহাবায়ে কেরামেরা 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর রাসূলুল্লাহর জবান থেকে ওয়াজ শুনেছেন, মাহফিলে বসেছেন। সর্বোপরি 23 বছর তারা ওয়াজ শোনার পরে আল্লাহর কসম আমার রাসূলুল্লাহর 1,40,000 সাহাবায়ে কেরামগণেরা সবাই সুন্নাতে নববীর যেমন পাবন্দ হয়েছিলেন, কোরআন সুন্নাহওয়ালা জীবন গঠন করেছিলেন, কোরআন সুন্নাহওয়ালা জীবন গঠন করেছিলেন, তেমন দুনিয়া থেকে তারা জান্নাতি হয়েই তবে পরকালের পথে পাড়ি দিয়েছে। আল্লাহর কসম 1,40,000 সাহাবায়ে কেরাম সমস্ত সাহাবাগণেরা আল্লাহর জান্নাতি মানুষ। ওয়াজ বুঝবার জিনিস, বুঝবার জিনিস। চলেন পাশাপাশি আমি আপনি কতদিন ওয়াজ শুনছি? সাহাবীরা 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর। আপনি কতদিন, আমি কতদিন? কেউ বা 10 বছর ওয়াজ শুনছি, কেউ বা 20 বছর, কেউ বা 30 বছর, কেউ বা 40, কেউ বা 50, কেউ বা আরো বেশি। যে অথচ আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, এখনো আমাদের মধ্যে সুন্নাতে নববীর পাবান্দটা পুরাপুরি নজরে পড়ল না। অথচ তাদের ওয়াজ শোনার বয়স ছিল 1 বছর, 2 বছর, তারা জীবন গঠন করেছেন, আর আমরাও জীবনটা পরিচালনা করলাম। এত দীর্ঘ যুগ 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 ওয়াজ নসিহত শোনা সত্ত্বেও এখনো আল্লাহ আল্লাহ রাসূলের শরীয়ত ইসলামটাকে ভালো করে নিতে পারলাম না। ভুল বোঝেন না কিন্তু আমাকে।
আমিও তো ফুরফুরা শরীফের বড় হুজুর কেবলাকে দেখেছি, মেজো হুজুর কেবলা, ন হুজুর কেবলা, ছোট হুজুর কেবলাকে দেখেছি। আমিও আপনাদের মতো অনেকদিন শোনা বলা করছি, আপনাদের ঘাড়ে আমি একা দোষ চাপাচ্ছি না, কিন্তু কথা বুঝছেন না, বুঝছেন না? অথচ তারা অল্প কিছুদিন শ্রোতা হয়ে ওয়াজ শুনে সাহাবায়ে রসুল হয়ে জান্নাতি হয়ে কোরআন ঘোষিত জান্নাতি সাহাবীরা তারা দুনিয়া থেকে পর্দা নিলেন। কোরআন ঘোষিত জান্নাতি জানেন তো? আমরা যখন নবী পাকের সাহাবীদের নাম শোনা বলা করি, দুটো একটা হযরত আবু বকর সিদ্দিক, তারপর কি বলেন বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক, জোরে বলেন সবাই, রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান, এই রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষাটা আল্লাহর কোরআনের ভাষা। আল্লাহ কোরআন পাকে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমি কি কোরআন তেলাওয়াত করছি না? আল্লাহ সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ রাজি ছিলেন, আর সাহাবায়ে কেরামগণেরাও আল্লাহর উপরে রাজি ছিলেন। এই জন্যে রাসূলুল্লাহ সাহাবীদের নাম শোনা বলা করলে পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। এ ভাষাটা আমার নয়, আমাদের নয়, এ ভাষাটা আল্লাহর কোরআন পাকের ভাষা। আল্লাহ এটাই বোঝাতে চাইলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমার নবীর সাহাবীদের দিকে তাকাও, তারা 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর রাসূলুল্লাহর মাহফিলে ওয়াজ শুনে তারা পূর্ণাঙ্গ হেদায়েতের নূর পেয়েছিলেন, নূর নূর নূর। অথচ ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা 20, 30, 50 বছর ধরে ওয়াজ শোনা সত্ত্বেও এখনো পর্যন্ত কি না, ওটা আর বলবো না, ওটা আপনারা ঠিক করে নেন। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। मदीने में जाकर मोहम्मद मिलेंगे सल्लल्लाहु अलैहि वसल्लम। वहाँ खुदा का भी नजारा मिलेगा, मदीने में जाकर, मदीने में जाकर मोहम्मद मिलेंगे वहाँ खुदा का भी नजारा मिलेगा, हलीमा के आंखों का तारे मिलेगा, वहाँ बेकसों का सहारा मिलेगा। जोरे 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 अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। একটু জোরে বলে না, নারে তাকবীর, নারে তাকবীর। সব বিলকুল ঠিক है না জি? জি। তাহলে ওয়াজই শুনলাম, ওয়াজ শুনতে শুনতে যুগ যুগ জিও, হ্যাঁ হয়ে গেল। ऐसी होना नहीं, ऐसी चलना नहीं, बट तौबा करना। ফাফিরু ইলাল্লাহ, কোরআন পাকে আছে ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ বলছেন বান্দা তোরা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে ফিরে আয়, ফিরে আয়। ওরে বান্দা মনে রেখে দিস, এ দুনিয়া আমার, এ দুনিয়ায় হুকুম চলবে আমার, আইন চলবে আমার। তামাম পৃথিবীতে যত মানুষ তোরা আছিস, 800 কোটি মানুষ তোরা আছিস, ও দুনিয়ার মানুষেরা, কি হিন্দু কি মুসলিম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তোদের সকলের মাথার মগজ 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 আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে আছে, আমার কুদরতি হাতে। কথা বুঝছেন না মনে হয়? সারা বিশ্বের 800 কোটি মানুষের টোটালের মগজ আমি আল্লাহ আমার হাতে। কথা বুঝছেন? মগজের মূল্য আছে না নাই? হ্যাঁ, কত কোটি মুসলমান পৃথিবীতে? নয় নয় করে প্রায় 200 থেকে 250 কোটি, 200 থেকে 250 কোটি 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 সারা পৃথিবীতে মুসলমান। লেকিন ওরা কত? ওরা মানে কারা? কারা? ইসরাইল। হ্যাঁ, শুধু ওখানে নয়, সারা পৃথিবীতে ওরা যে যেখানে আছে, 2 ঘর, 4 ঘর, 10 ঘর, 20 ঘর, 50 ঘর সব একত্রিত করে হিসাব করলে দেখা যাবে সারা পৃথিবীতে ওদের সংখ্যা মাত্র 1 কোটি, একটু বেশি করে বললে 1 কোটি 40 লক্ষের মতো। মতো বোঝেন তো কাকে বলে? মতো কাকে বলে? যে এটা পাইপ লাইট না? পাইপ লাইট বলে তো। পাইপ লাইটটা দেখতে কিসের মতো? খুঁটির মতো, তাই না? খুঁটির মতো লম্বা না? তাহলে এরা পাগল না খামাখা এই ডেকোরেটর থেকে এসব খুঁটি ফুটি এনে প্যান্ডেল না করে পাইপ লাইটটা যখন খুঁটির মতো, তাহলে পাইপ লাইটের মাথায় প্যান্ডেল খাটালে হতো না? ভালোই থাকতো না প্যান্ডেল? আর খুঁটিগুলো কিসের মতো? খুঁটিগুলো ও পাইপ লাইটের মতো লম্বা না? আর এক বোকা ডেকোরেটর ভাড়া করে লাইট ফাইট এনে জ্বালাচ্ছে, খামাকা খুঁটি বসিয়ে দে, আলো আলো হয়ে যাবে। কথা বুঝছেন না বলে? ইসকো বলা যেতা है মতো। আমাকে ভুল বোঝেন না, আমার আল্লাহওয়ালা বাবাজিরা, সারা পৃথিবীতে ওদের সংখ্যা বেশি করে বললাম 1 কোটি 40 লক্ষের মতো, অথচ 800 কোটি মানুষকে, হ্যাঁ বুঝছেন না আপনারা? টোটাল 800 কোটি ঘোরাচ্ছে। কথা বুঝছেন না? আমাকে ভুল বোঝেন না। একবার কি অ্যানালাইসিস করেছেন কি করে সম্ভব হলো, কি করে ওরা কি করে এই পর্যন্ত ওরা পৌঁছালো? এই এদিক কারা বিপদ বালা মুসিবত সামলাও। একবার তকবীর দেন তো, নারে তাকবীর, জোরে বলেন তো নারে তাকবীর। ভালো করে দুটো কথা ঘরে নিয়ে যান। 1 কোটি 40 লক্ষে সারা দুনিয়া আঙুল ঘোরাচ্ছে, অথচ 250 কোটি আমরা আছি। আমরাও যেমন পর্যদস্ত, তেমন আরো যারা আছে তারাও তেমন, তাদের অঙ্গুলি হেলনে চলছে। কথা বলতে পারছি? তবে চলেন একটু আগে বাড়েন। আমার রাসূলুল্লাহ 40 বছর বয়সের কথা বলছিলাম। ও মুসলমান, ভালো করে শুনে নেন, আমার আপনার নবী রাহমাতুল আলামিন হেরা গুহায় আল্লাহর কোরআন প্রাপ্ত হয়েছিলেন 40-এ। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
সুবহানাল্লাহ। কোরআন শরীফ 30 পারা, 30 পারা কোরআন পাকের যে সূরাটা প্রথম আল্লাহ নবীর কাছে আসা এনেছিল, আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন এনেছিলেন, ওই সূরাটা ইকরা বিসমি সূরা, মাত্র 5টা আয়াত নাজিল হয়েছিল, 5টা। 30 পারা কোরআন পাকের এই সূরাটা প্রথম মাত্র 5টা আয়াত। তন্মধ্যে একেবারে প্রথম যে কথা দিয়ে কোরআন শুরু হলো, সেই দিন আল্লাহ দুনিয়ায় কোরআন চালু হয়েছিল, সেই কথাটার মানে মিনিংস হচ্ছে এডুকেশন, শিক্ষা। একরা পড়ো, একরা মানে পড়া, এডুকেশন শিক্ষা। তাহলে ইসলাম ধর্মের শুরুটা হয়েছে এডুকেশন শিক্ষা দিয়ে। যে ধর্মের শুরুটা এডুকেশন শিক্ষা দিয়ে, যে ধর্মের শুরুটা এডুকেশন দিয়ে, ও মুসলমান একবার কি বলবেন, তাহলে সেই ধর্মের অনুসারী আমরা, আমাদের শিক্ষার সংখ্যা কেন এত হ্রাস কম? তাহলে দিনের আলোর মতো পরিষ্কার ইসলামের প্রথম কথাটাই মুসলমান মানার থেকে দূরে, অতএব এরা অবশ্যই লাঞ্ছিত হবেই হবে, অপমানিত হবেই হবে, অবহেলিত হবেই হবে, বেইজ্জতি হবেই হবে, মার খাবে, আজও খাবে, কালও খাবে, পরশুও খাবে। হতে পারে না আমি আল্লাহ মুসলিম ধর্মের শুরুটা করলাম শিক্ষা দিয়ে, এর মিনিংস করে মুসলমানেরা তোদের প্রথম ফরজ হচ্ছে শিক্ষা, এডুকেশন। প্রথম কোরআন হচ্ছে এডুকেশন, প্রথম আইন হচ্ছে এডুকেশন। অতএব তোরা যাই করিস না কেন এডুকেশন আওতাভুক্ত হয়ে যা। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহ রাসূল বলেছেন প্রতিটা ছেলে মেয়ের জন্য, মুসলিম ছেলে মেয়ের জন্য, নরনারীর জন্য আল্লাহ তাআলা শিক্ষাকে ফরজ করে দিয়েছেন, ফরজ। শিক্ষা ফরজ, শিক্ষা ফরজ নাজিল হওয়ার 12 থেকে 12.5 বছর মতো পরে কোরআন কি আল্লাহ মাফ করুক, নামাজ ফরজ আল্লাহ পাঠিয়েছিলেন। নামাজ শিক্ষার কিছু কম বেশি 12 বছর পরে এক যুগ, 12 বছর এক যুগ যাচ্ছে তো দিকে নাকি আর একটু বেশি আছে। 12 বছর মানে এক যুগ, এক যুগ পরে নামাজ ফরজ হয়েছিল। যান কিতাব খুলে দেখুন, এক যুগ পরে। এর জন্য আমরা অনেকটা দায়ী, আমরা অনেকটা দায়ী। শুধু আপনাদের বলছি না, আমরা মৌলভী সাহেব সমাজ, আমরাও অনেকটা দায়ী। আমাকে মাফ করবেন। আপনি কি জানেন সারা পৃথিবীর মধ্যে প্রথম স্কুল চালু হয়েছিল কোথায়?
ওই দেশি যারা সর্বনাশ করছে, সারা পৃথিবী এমনি করে ধরে আছে। আমাকে ভুল বোঝেন না, ওরা ইসলাম মানে না, রসুলের চরম দুশ্মন, ইসলামের চরম দুশ্মন, আমার রসুলুল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, ফেরেশতা জিবরাইল আমিনের দুশ্মন। হ্যাঁ, জিবরাইল আমিন ফেরেশতার নাম ওদের কাছে করলে ইহুদির বাচ্চাদের কাছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। লা হাওলা মানুষ পড়ে কখন? বিপদের সময়, হ্যাঁ, মুসিবতের সময় পড়ে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মুসিবতের সময় পড়ে না। ওরা জিবরাইল আমিন ফেরেশতার নাম শুনলে মুসিবতের দোয়া পড়ে, বিপদের দোয়া পড়ে, এ নাম শুনতেই চায় না। ওরা এত দুশ্মন জিবরাইল আমিন ফেরেশতা, আরো অনেক অনেক কিছু দুশ্মন। আপনারা জানেন না, আমাকে ভুল বোঝেন না। ও আমার মুসলমান ভাইরা, ওদের মধ্যে কোরআন নাই, ওদের মধ্যে নবী নাই, নবী নাই, কোরআন নাই, তথাপিও ওরা ইসলাম কোরআনের আইন কানুনগুলো, আমার রসুলের পাকের কথাবার্তাগুলো ওরা মর্যাদা দিয়ে ওরা গ্রহণ করে নিয়ে ওরা কি বলে, চুনে চুনে খুঁটে খুঁটে নিয়ে ওরা নিজের আমল করা শুরু করায়। অথচ ইসলাম মানে না, অথচ রসুল মানে না, নবী মানে না, কোরআন মানে না, কোরআন পাকের আইনগুলো মানে। লাভের ভাগীদার, লসের সময় পার্টনার না। পার্টনার কখন? কতক্ষণ পার্টনার? লাভের সময়। আমার ভাইয়েরা, ওরা আজকে ডেভেলপ হয়ে গেল, সারা পৃথিবী অঙ্গুলি হেলন। তাহলে এর দ্বারাই দিনের আলোর মতো পরিষ্কার হয় না, হতে পারে না। মুসলমান ফিরে আসুন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে মজবুত করে ধরুন। আল্লাহর কসম, বিশ্ব মুসলিম যতদিন না রসুলের তরিকার রুজ্জু রশিকে মজবুত করে না ধরছে, এরা হেনস্থা হতেই থাকবে। যেদিন বিশ্ব মুসলিম তওবা করে ফিরে এসে নবীর সুন্নাতের পাবান্দ হয়ে যাবে, সুন্নাতে নববীওয়ালা হয়ে যাবে, আল্লাহর কসম সেদিন আবার বিশ্বের জমিনে মুসলিম মাথা উঁচু করে দাঁড়াবেই দাঁড়াবে। জগতের কোন অশুভ শক্তি এদের ঘরে একটা পশমকেও হেলাতে পারবে না। কথাগুলো একটু হাই ডোজ হয়তো অনেকের কাছে লাগছে, আমাকে মাফ করে দেবেন। জি জি, সুন্নাতে নববী, রসুলের তরিকা, রসুল যেটা করেছেন, যেটা বলেছেন, সাহাবায়ে কেরামরা যে কথাগুলো বলেছেন করেছেন, বিশ্ব মুসলিম যতদিন না নবীর তরিকা সাহাবায়ে রাসূলদের সুন্নাতগুলো মজবুত করে না ধরছে, এরা যেন মনে রাখে আমি মুসলমান হোনা বহুত বাকি হ্যায়, বহুত বাকি হ্যায়। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনের সুন্নত যদি এই ফিতনা ফাসাদের জামানায় কোন মুসলমান একটাও সুন্নত আদায় দিতে পারে, আমার রাসূলুল্লাহ হাদিস বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আমার বলেছেন, বাবারা আমি সুন্নত রেখে গেলাম, সুন্নত রেখে গেলাম, সুন্নত রেখে গেলাম, তোমরা সুন্নতগুলো মজবুতি করে ধরবে। বাবারা, ফিতনা ফাসাদের জামানায় পড়েও তোমরা সুন্নতকে হারাবে না। কমপক্ষে একটা সুন্নতকেও যদি তোমরা মজবুতি করে ধরে থাকতে পারো, আমি রাসূলুল্লাহ ফতোয়া দিয়ে গেলাম, এক একটা সুন্নত আমলের ওসিলায় আল্লাহ তাআলা মিআতা শাহিদিন 100 100 করে শহীদের দরজা আল্লাহ দান করবেন। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ। আরেকটু জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার রাসূল পাকের তরিকা সুন্নাত, সুন্নাতে নববী একটা জেন্দা করুন, একটা আজ থেকে বাড়িয়ে দেন, জেন্দা করুন, বাড়িতে ঘরে সুন্নাতে রাসূল চালু করে দেন। কথা বুঝছেন না? সুন্নাত হাজার হাজার নয়, লক্ষ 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 সুন্নাত রাসূলুল্লাহ রেখে গেছে। কথা বুঝছেন? লক্ষ লক্ষ সুন্নাত।
টুপি, দাড়ি এসব সুন্নত আমরা জানি, কিন্তু হাজারো লক্ষ সুন্নত সর্ব জায়গায় বিদ্যমান। সংসারে, হাটে, মাঠে, ঘাটে, মার্কেটে, বাজারে সর্বত্র রসুলের পাকের সুন্নাত মওজুদ আছে না নেই? আছে যে, সর্বত্র আছে। শোয়া, খাওয়া, ওঠা, বসা, কথাবার্তা বলা সর্ব জায়গায় রসুলের পাকের সুন্নাত মওজুদ আছে। আর একবার বলুন না আলহামদুলিল্লাহ। জি, কথা বলছেন? আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রেখে যাওয়া সুন্নাত। হাদিস।